নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি ভোলে বাবা পার করেগার সাতকাহন নিয়ে। সাতকাহন তো সাতকাহনই, সিরিয়াল প্রত্যেকটা সিরিয়ালের সাতকাহন থাকেই, মানে সোজাভাবে হয় না কোনো সিরিয়ালটাই। যেমন এই যে সাক্ষরা, দেখছে সবাই ডাক্তার, এত পড়াশোনা, শিক্ষিত পরিবার, ধনী পরিবার, কিন্তু এদের বাড়ির মধ্যেও অনেক লজ্জা আছে, সাতকাহন আছে। এই যেমন দেখা যাচ্ছে যে স্বাক্ষর মা তো গান শেখায়, উনি দেখে মনে হচ্ছে ভালো মানুষ। আরেকজন যিনি চন্দন সেন, জানি না স্বাক্ষর বাবার রোল করছেন, উনিও দেখে মনে হচ্ছে খুব ভালো মানুষ। আরেকজন আছেন ওদের ছোটকু, মানে ওনাদের ছোট কাকা অম্বরীশ সেই ভট্টাচার্য সেই রোলটা করেছেন, এইখানে ওনার নাম থাকছে কুশ। তো দেখা যাচ্ছে কুশ বাড়িতে এলো, আর সাথে দুটো ছেলে মেয়ে, তোরা এসে নিজের মানে ওই স্বাক্ষর মাকে আর কি, যিনি গান মানে রীতা দত্ত আর কি, ওনাকে জড়িয়ে ধরলো। তারপরে নিজের ঠাকুমা মাধবী চট্টোপাধ্যায় আছেন, উনি ওনাকে প্রণাম করলো। সে বললো কে, তো শোনা গেল যে কুশ নিজের ফ্যামিলি নিয়ে, মানে নিজের বাচ্চা বউকে নিয়ে বেড়াতে গেছিলো, সেই ওরা ফিরে এসছে। সেই বাচ্চাগুলো খুব আনন্দ করছে। তারপরে ওরা সাক্ষ্যকে দেখে খুব খুশি হলো, দাদা ভাই করে জড়িয়ে ধরলো। তারপরে দেখা গেল ওনার বউয়ের এন্ট্রি হলো, মানে কুশ যে আছেন ওই স্বাক্ষর কাকিমা, ছোটো কাকিমা, সেও এলো। তো বলছে বাচ্চাদের স্বার্থেই ঘুরতে যেতে হলো। তার মানে বোঝা গেল যে উনি এখানে থাকেন না, ওনার মায়ের ইন্টারফারেন্সের জন্যে উনি এদের বাড়িতে থাকেন না, সবসময় ওই ছোটো কাকিমাটা ওই নিজের মায়ের কাছেই থাকে, বাচ্চাগুলোকে ছেড়ে, স্বামী ছেড়ে, শ্বশুর বাড়ি ছেড়ে আর মায়ের কাছেই থাকে, মায়ের উস্কানিতে। তো ওর মা বলে যে কুশকেও যে থাকতে হবে, মানে ঘর জামাই থাকতে হবে জামাইকে, আর কুশ সেটা পছন্দ নয়, সে নিজের বাড়ি ছেড়ে যাবেই বা কেন, এই কারণেই। তো বাচ্চাগুলোকে বললো যাও তোমরা স্নান করে আসো। তো বললো না না আমরা স্নান করব না, আমরা স্নান করলে মা চলে যাবে। তো বললো না না তোমাদের মা যাবে না, তোমরা স্নান করে এসো, কিছুই কোথাও যেতে দেওয়া হবে না তোমার মাকে। নিয়ে তারপরে বাচ্চাগুলোকে অনেক বুঝিয়ে সুঝিয়ে স্নান করতে পাঠানো হলো। নিয়ে তারপরে সেটাই কুশ বললো যে সবাই বললো যে বাচ্চাগুলোর জন্যও তো তুমি এই বাড়িতে থাকতে পারো। বলছে আমার মায়ের তো কেউ নেই, আমার মাকে দেখার কেউ নেই, আমার মা একা, আর আমি কি করে মাকে ছেড়ে দিই, একটাই মাত্র সন্তান আমি। নিয়ে ওর মায়ের ফোন এলো, বলছে আমি কুশদের বাড়িতে এসছি। তো বলছে যে ওর মা বলছে চলে আয়। বলে হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আসছি। তো বলছে সে কি বাচ্চাগুলো, তারপরে ফোন রাখলো, তারপরে বললো হ্যাঁ আমি এক্ষুনি আসছি। ওরা বাচ্চাগুলো স্নান করতে গেল, তুমি বাচ্চাদের স্বার্থেও তো থাকো। না না আমার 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 স্বার্থটা তো কেউ দেখে না, কেন কুশও তো যেয়ে থাকতে পারতো আমাদের বাড়িতে। তখন কুশ বললো, তোমার মায়ের ইন্টারফিয়ারেন্সের জন্যে তুমি এখানে থাকো না, আমাদের বাড়ির লোকের দোষ নেই না আমার দোষ আছে, কারো দোষ নেই, তোমার মা সব ব্যাপারে ইন্টারফেয়ার করে। কোনো মেয়ের শ্বশুরবাড়িতে যদি ইন্টারফেয়ার করতে থাকে তার মায়ে, সেই ঘরটা সুখের হয় না। এটা সত্যি কথা, এটা একদম বাস্তব কথা। সে যাই হোক, তারপর বললো আমি যাচ্ছি, আমি মায়ের কাছে যাচ্ছি। মানে ছেলেগুলোর উপরও মায়া নেই, খালি মা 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 করে। আর মা যখন মরে যাবে তখন এই মহিলা কী করবে ভগবান জানে। যাই হোক, সাক্ষ্য বলো চলো মানে ছোটো কাকিমা আমি তোমাকে ছেড়ে দিয়ে আসছি। বললো না আমি একাই যাবো। বললো না। তারপরে দেখা যাচ্ছে যে পুজোর আয়োজনের জন্যে সব পাড়ার লোকরা একজনের ড্রয়িং রুমে সব বসেছে, সাক্ষ্য আছে, ওর দাদা আছে, তারপরে কুশ আছে, সবাই আছে, ওরা সব আছে। সব পুজোর মানে কথা হচ্ছে কে কোন দিন কীটা কোনটা হবে। তারপরে সব জানা গেল যখন যে সাক্ষর মা খুব ভালো মানে রবীন্দ্র নৃত্য করেন আর কি, সাক্ষ্য ভালো গান গায়। তো ওদেরকেও বললো যে, অনুরোধ করলো যে তোমরাও প্রোগ্রাম করো, আর আমাদের তো এই অষ্টমীর দিনে এই হবে, নবমীর দিনে এই হবে, তো অষ্টমীর দিনে তোমার মা যদি প্রোগ্রাম করে তা আমাদের আরও ভালো, মানে আনন্দ উৎসবের চার চাঁদ লেগে যাবে আর কি। তারপরে কুশকে দায়িত্ব মানে সেক্রেটারি বানিয়েছে, তার জন্যে হাসি মজা হলো। বললো তোমার কাকাকে তো দায়িত্ব, তো উনি তো আবার টাকা পয়সার ব্যাপার কিছুই বোঝেন না। তখন বলছে আমরা ভুল লোককে দিয়েছেন দায়িত্ব। এদিকে দেখা যাচ্ছে যে বস্তির মেয়েরা সব আসছে, বস্তির মেয়েরা বলছে যে চল তাইলে পাড়ার ওই কাকুদের সঙ্গে কথা বলে আসি, তপন কাকুর সঙ্গে, তাহলে আমরা প্রোগ্রামটা, আমরাও একদিন প্রোগ্রাম করব। তো ঝিল বেশি ঝামেলা করিস না। তখন বলছে না আমি কি ঝামেলা করতে চাই বল, আমি তো ঝামেলাই করতে চাই না। বলছে সেই জন্যে তোকে লোকে ঝামেলাবাজ ঝিল বলে। বলছে দেখ যদি কেউ আমাকে ঝামেলাবাজ ঝিল বলে তাতে আমার কাঁচকলা, আমার কিছু এসে যায় না। তুই বল ওই যে অজু কাকু না কী নাম বলল লোকটার, ও যে সব জল নিত, আমাদেরকে কাউকে মিষ্টি জল দিত না, সব জলটা নিজেই নিত। আর তারপর যখন থেকে আমি ইন্টারফেয়ার করেছি তখন থেকে সুবিধে হচ্ছে না বল। তখন একটা মেয়ে বললে হ্যাঁ রে অনেক সুবিধা হচ্ছে, এখন আমাদের জলের কষ্টটা অনেকটা গেছে, নাহলে আগে বাবারে কোথায় সেই দূর থেকে জল নিতে আসতো, কত সময় লাগতো, এই যে এরা জলেই নিতে দিত না বলতো। তবে তারপর বলেছে ঠিক আছে চল, নিয়ে গেল ওই যেখানে সাক্ষ্যরা সব বসেছিল তার বাড়িতে। নিয়ে তারপর বললো যে তপন কাকু, তখন বললো কে রে? বলছে আমরা। বলছে কে তোরা কি? বলছে আমরা ভেতরে আসবো নাকি তুমি বাইরে আসবে? ঝিল বলছে। বললে না না আমরা ভেতরে আসছি, নিয়ে আমরা বাইরে আসছি। নিয়ে তারপর ওই লোকগুলো এলো, নিয়ে বলছে যে কেন আমরা যদি ভিতরে আসতাম তো ক্ষয়ে যেত তোমার। তখন বলছে কি বলতে এসছিস বল। তো বলছে দেখো তুমিও মনে করো এই পাড়াতেই থাকো তো, এই বস্তিটাই পাড়ার মধ্যেই, তোমরা আমাদেরকে পাড়ার লোক নাই মানতে পারো, কিন্তু বস্তিটা যে পাড়ার মধ্যে এটা তো তুমি স্বীকার করবে। তা চুপ করে আছে। তো বলছে শুনো, আমরাও তোমার স্টেজে একদিন গান গাইতে চাই, আমাদেরকেও স্টেজে আমাদেরকেও যেমন একদিন টাইম দিতে হবে, মানে 1 ঘন্টা টাইম দিতে হবে, আমরাও গান করতে চাই। আর কিছু পারিশ্রমিক আমাদেরকে বলছে, কি তোরা গান করবি, তোদের গান এখানে, তোদের জন্যে কোনো টাইম নেই, কোনো টাইম হবে না। বলছে কেন টাইম হবে না? তো বলছে না, তোদের গান কেউ শুনবে না, পাড়ার কেউ পছন্দ করে না। বলছে আচ্ছা তুমি সবারই কাছে সার্ভে করেছো নাকি যে আমার গান কেউ পছন্দ করে না? কে বলেছে তোমাকে যে আমাদের গান কেউ পছন্দ করে না? সব জেনে বসে আছো তুমি, সব জানতা পণ্ডিত। নিয়ে তা করতে ওরাও এলো, কুশ তারপরে সাক্ষ্য ওর দাদা সব এলো বাইরে। তখন হচ্ছে কী রে ঝিল কেমন আছিস? তখন কুশও বললো যে না মেয়েগুলো ভালো গান করে, ওদেরকে একটা সুযোগ দাও। বলছে না কোনো সুযোগ দেওয়া হবে না, কোনো ওদেরকে গান করতে দেবো না। তখন বলছে গান করতে দেবো না বলে বলে দেখো এমনিতে আমরা একটা কথা জানি, যদি কেউ অধিকার না দেয় তো আমরা অধিকার ছিনিয়ে নিতে জানি, আর তাছাড়া তোমরা নিজেদের জায়গাগুলো তো খুব সুন্দর পরিষ্কার ঝকঝকে করে নিয়েছো সব কিছু, আর আমাদের বস্তিটাকে অমনি করে রেখেছো। আমরা মানুষ নই, আমরা বস্তিতে থাকি বলি আমাদের কোনো ইয়ে নেই, তোমাদের খুব স্ট্যাটাস আছে। তখন ইয়ে বলছে যে সাক্ষ্য বলে উঠছে যে এই পাড়ায় বুঝি এমনিতে ভালো লাগছিল পাড়াটা, কিন্তু এই পাড়ায় আবার মস্তান আছে, মেয়ে মস্তান। বলছে শুনুন, ভদ্রভাবে বলতে এসছিলাম, তাতে যদি মস্তান, আপনারা যেমন একবার মুখের খসাতে না খসাতেই আপনাদের কথা সবাই শোনে, ফট করে রাজি হয়ে যায়, কিন্তু আমাদের তো সেটা হয় না। আমাদের সঙ্গে আমাদেরকে অনেক লড়াই করে এক একটা জিনিসের জন্যে আমাদেরকে লড়াই করে বাঁচতে হয়। এখন যদি এনারা আমরা ভালোভাবেই বলছি, এনারা শুনে নিতেন, তো তাহলে তো আমাদেরকে লড়াই করবেন। এইবারে বলুন কাকু, কবে আমাদেরকে টাইম দিবেন? সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এরা চুপ করে আছে। বলছে ঠিক আছে, তাহলে অষ্টমীর দিন আমরা 1 ঘন্টার প্রোগ্রাম করব, আমাদের 1 ঘন্টা সময় দিতে হবে। বলছেন তখন ওই সাক্ষ্য বলে উঠছে 1 ঘন্টা অষ্টমীর দিনে তো আমাদের মেজমণি প্রোগ্রাম করবে, নাচের প্রোগ্রাম আছে। তখন ঝিল বলছে যে ঠিক আছে, তো ওনার নাচের প্রোগ্রামের সঙ্গে পাড়া মানে সেদিন অষ্টমীর আকর্ষণ পাড়ার ব্যান্ড, মেয়ে বস্তির মেয়েদের ব্যান্ড আর গান। তখন ও বলছে কি হবে না, সেটা কিছুতেই হবে না। ওই তপন বলছে শুনো, এখন কাকু কাকু বলছি তো, পরে এই কাকুটা হাওয়া হয়ে যাবে। নিয়ে তারপর অনেক অনুনয় বিনয় করলো, ওরা কিছুতেই শুনছেই না। সত্যি কথা, বস্তির ছেলে মেয়েদেরকে এরা মানুষই মনে করে না। যাই হোক, আমি সাক্ষ্যকে মনে করেছিলাম অন্যরকম। তবে হ্যাঁ, ঝিল আর ওর বন্ধুরা বলছিল, দেখ ও বাবা যা ডাক্তার জেঠু কত ভালো মানুষ, আমরা চেম্বারে যাই কোনো দিন ফিস নেয় না। ঝিল বলছে যে ও না, মাও খুব ভালো মানুষ, কিন্তু ছেলেটাই ওই রকম বিলেত ফেরত। তো বিলেত ফেরত, তাতে আমাদের কি, আমাদের তাতে কি দরকার, ওদের পা চাটতে হবে বিলেত ফেরত বলে। সে যাই হোক, ঝিল এইখানে অনেক অনুনয় বিনয় করলো, এরা কিছুতেই শুনলই না। ঝিল বললো ঠিক আছে, অষ্টমীর দিন তাহলে আমরা 1 ঘন্টা আমরা করে যাব, প্রোগ্রাম করবই, আমাদের অধিকার, পাড়াতে যখন থাকি তখন আমরাও পাড়ার, আমাদেরও অধিকার, অধিকার যদি আমাদেরকে কেউ ভালোভাবে না দেয় তা আমরা ছিনিয়ে নিতে জানি। তারপরে দেখা গেল যে বিশ্বকর্মা পুজোর দিন ওরা সব ঘুড়ি উড়াচ্ছে রাস্তাতে, নিয়ে সাক্ষ্য আর ওই আরেকজন, মানে সাক্ষ্যর জেঠু চাহে কাকা কেউ হবে, তো ওরা এসছে, তো বলছে এই তোমরা সরো, রাস্তা খালি করো, আমরা পেরোবো। তো বললো দেখুন এখন আমরা খেলছি, এখন রাস্তা খালি করা যাবে না, আমাদের খেলা শেষ হোক, আর পেছন দিয়ে একটা গলি আছে, আপনি চলে যান। কিন্তু এরা সেটা না করে বহস করতে লাগলো এদের সাথে। তো ঝিল বলছে যতক্ষণ আপনি আমাদের সাথে বহস করছেন ততক্ষণ তো আপনারা পেছন গলি হয়ে অনায়াসে পৌঁছে যেতেন নার্সিংহোমে। এরা কিছুতেই শুনতে না, লাস্টে পুলিশ ডাকে। গাড়িতে বসে আছে ঝিল, পুলিশ ডাকে। তারপরে পুলিশ এদিকে ঝিলের দিদি যেয়ে পরে নিজের মাকে সব ঘটনা বলেছে। আর ওই যে ওই মহিলাটা কিনা মেনকা, যার ঝিলের বাবার সঙ্গে আসনাই আছে, সেই মহিলাটা খুব খুশি হচ্ছে যে ঝিলকে এবার পুলিশ নিয়ে যাবে। পুলিশ এসছে, পুলিশ বলছে নামো নামো ঝিলকে গাড়ি থেকে। আর ঝিল কিন্তু গাড়ি থেকে নামবে না। হ্যাঁ, তারপরে দেখা যাচ্ছে যে ওর মা ডানটা নিয়ে এসছে, নিয়ে ওর মাকে দেখে ও ভয়ে ঝিল পালাতে গেছে, ওর মা ডানটা পিটা করেছে। এ কী করুণ দৃশ্য, দারুণ, মানে দারুণ যাকে বলে অ্যাক্টিং। এই জায়গাতে মধুমিতার অ্যাক্টিং অনবদ্য, এত মায়া লাগছিল এই সিনটা দেখেও চোখ ফেটে জল আসছিল। মানে পুলিশে না ওর মাই ওকে লাঠি পেটা করছে, মাটারও কষ্ট হচ্ছে লাঠি পেটা করতে। আর এইখানে দেখা যাচ্ছে ঝিল কত কষ্ট, ওর মুখটা থেকে কষ্ট বেরোচ্ছে। শেষে কাল দেখবো ঝিল বলছে যে সাক্ষ্যকে যে আপনি এটা ভালো করলেন না, যে করলেন ভালো করলেন না, আমিও একদিন সময় আসবে যেদিন আমি আপনার দর্প চূর্ণ করে দেব। মানে যাকে বলতে গেলে দারুণ, এক কথায় দারুণ। মধুমিতা সরকারের দুর্দান্ত অ্যাক্টিং, মানে প্রত্যেকটা এপিসোড দারুণ হচ্ছে। আমি এলজি সিরিয়ালকে কখনো ভালো বলতাম না, মানে কুসুমদোলা দেখার পরে মন খারাপ হয়ে গেছিলো, কিন্তু এই সিরিয়ালটা এখনও পর্যন্ত যা দেখছি একদম বাস্তব, একদম সুন্দর। আর মধুমিতা সরকারের মানে অভিনয় একদম যাকে বলে অসাধারণ। ঝিল এত সুন্দর অভিনয় করছে, মানে দর্শকদের ওর অভিনয় দেখে চোখ ফেটে জল এসে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করছি। আবার নেক্সট এপিসোডের সাতকাহন নিয়ে চলে আসবো, ভোলে বাবা পার করেগা। আর আমার কথার সাথে।